নমস্কার বন্ধুরা, সুপর্ণা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ বানিয়েছি জিলাপি, যেমন মুচমুচে ও রসালো, খুবই অসাধারণ খেতে হয়। আর আপনাদের অনুরোধ রইল শেষ পর্যন্ত দেখার জন্য। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। সবার প্রথমে 1 কাপ ময়দা নিয়েছি, নিয়ে স্বাদ মতো লবণ আর 2 টেবিল চামচ ঘি দিয়েছি। এখানে আপনারা সাদা তেল ব্যবহার করতে পারেন। দিয়ে দুটো উপকরণ আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। আমি এখানে অল্প অল্প তরল দুধ ব্যবহার করেছি। দিয়ে একটা একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। অল্প অল্প দেবেন, বেশি পাতলাও না আর বেশি মোটাও হবে না ব্যাটারটা। দেখুন বন্ধুরা, এরকমভাবে ব্যাটারটা তৈরি করে নিতে হবে।
এখানে আপনারা জল ব্যবহার করতে পারেন।
যখন দেখবেন হাতের মধ্যে লেগে আছে, আমি এখানে কিন্তু ইনো ব্যবহার করেছি। 1 কাপ আটার জন্য একটা ইনো যথেষ্ট। এইভাবে ইনোটা দিয়ে ভালো করে মেখে নিতে হবে। দেখুন বন্ধুরা, এরকম ফাটাতে হবে, একটু সময় নিয়ে কিছুক্ষণ ব্যাটারটাকে ফেটিয়ে নিতে হবে। দেখুন, যখন দেখছেন হাতের মধ্যে লেগে আছে, তখন ভাববেন ব্যাটারটা ঠিকঠাক হয়ে গেছে। আমি এখানে একটা জলের বোতল নিয়েছি। দেখে নিন বন্ধুরা, আমি ব্যাটারটা জলের বোতলের মধ্যে ঢেলে নিয়েছি। জলের বোতলের যে ছিপিটা ছিল, আমি একটা পেরেক দিয়ে ছিদ্র করে নিয়েছি। দেখুন বন্ধুরা, এরকম একটা ছিদ্র করে নিয়েছি। এবার আমি জিলাপির জন্যে শিরা বানিয়ে নেব। এখানে আমি 1.5 কাপ চিনি নিয়েছি। 1.5 কাপ চিনির জন্য 2 কাপ জল দিয়েছি। এখানে দুটো এলাচ দিয়েছি, অল্প একটু ফুটে উঠবে। এখানে বেশি গাঢ় করব না। আর ওপর থেকে লেবু রস দিয়েছি, যাতে চিনির শিরাটা জমে না যায়। আমি এটা ঠান্ডা হতে দেবো। অন্যদিকে কড়া বসিয়েছি, কড়ার তেল গরম হয়েছে কি দেখে নিলাম। এবার আমি যে বোতলের মধ্যে ব্যাটারটা ভরে রেখেছিলাম, এইভাবে বোতলটা ধরলে যে কোনোভাবে পাক দিলেই জিলাপি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, জিলাপি ভাজাটা কোনো ব্যাপার না। হয়তো আমার জিলাপিটা সুন্দর হয়নি, কিন্তু সত্যি অসাধারণ খেতে হয়েছিল আর খুবই রসালো হয়েছিল। আমার এই চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যেসব বন্ধুরা নতুন দেখছেন, এখনও সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়া। আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সমস্ত জিলাপি ভাজা হয়ে গেছে। যে চিনির শিরা বানিয়েছিলাম, জিলাপি চিনির শিরার মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন বন্ধুরা, এখানে কতটা মুচমুচে আর রসালো হয়েছে। আমি যখন চিনির শিরার মধ্যে জিলাপি নাড়াচাড়া করছিলাম, জিলাপি ভেঙে ভেঙে পড়ছে। আমার এই রেসিপি আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, আবার অন্য কোনো দিন অন্য রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আপনারা ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।